ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দ আর খুশিকে পরিপূর্ণভাবে উপভোগ করার জন্য সরকার ঈদুল ফিতরে ছয় দিনের ছুটি ঘোষণা করেছেন। ঈদুল ফিতরের সরকারি ছুটি। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সরকারি চাকরিজীবীদের জন্য টানা ছয় দিনের ছুটি ঘোষণা করেছেন সরকার। তবে কেউ যদি একদিন অতিরিক্ত ছুটি নিতে পারে তাহলে টানা নয় দিনের ছুটি ভোগ করার সুযোগ আছে। ঈদুল ফিতরের সরকারি ছুটি কতদিন? বাংলাদেশ সরকার ঈদুল ফিতর সরকারি ছুটি হিসেবে ঘোষণা করেছেন। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী আগামী একত্রিশে মার্চ সোমবার ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। সেই অনুযায়ী সরকারি ছুটি তালিকা নির্ধারণ করা হয়েছে। একত্রিশে মার্চ সোমবার ঈদুল ফিতর সাধারণ ছুটি। উনত্রিশ এবং তিরিশে মার্চ শনিবার এবং রবিবার ঈদের আগের নির্বাহের ছুটি। এক এবং দুই এপ্রিল মঙ্গলবার এবং বুধবার ঈদের পরে নির্বাহের ছুটি। আঠাশে মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি। এতে সরকারি চাকরিজীবীদের জন্য আঠাশে মার্চ থেকে দুই এপ্রিল পর্যন্ত টানা ছয় দিনের ছুটি পাবেন। এবার নয় দিনের ছুটি কিভাবে পাবেন? যদি কেউ তিনে এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার একদিন অতিরিক্ত ছুটি নিতে পারে তাহলে চার এবং পাঁচ শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে টানা নয় দিনের ছুটি ভোগ করার সুযোগ আছে। অর্থাৎ ছয় দিন ছুটি নিলে আঠাশে মার্চ থেকে দুই এপ্রিল পর্যন্ত ছয় দিন ছুটি। নয় দিনের ছুটি হবে আঠাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত একদিন অতিরিক্ত ছুটি নিলে নয় দিন ছুটি ভোগ করার সুযোগ আছে। ধন্যবাদ।